ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে জানতে চাই, আপনি কিয়ামত পর্যন্ত হায়াত চান না আল্লাহর সাথে আপনি দিদার লাভ করতে চান, কোনটা কোন নবীজি? জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। আজরাইলের প্রশ্নের জবাবটা আল্লাহর রাসূল এভাবেই দিয়ে দিলেন, আমার যদি মৃত্যুবরণ করতেই হয় আমি দুনিয়া চাই না, দুনিয়ার লাভ লালসা, এই বিলাসিতা অট্টলিকা আমি কিছুই চাই না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যত তাড়াতাড়ি দরকার আমাকে নিয়ে যাও। জিবরাইল আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জানটা কবজ করার জন্য আমি আসছি, আপনি প্রস্তুতি নেন, আপনাকে এখনই আমি নিতে আসছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলতে পারতেন যে আমি কিয়ামত পর্যন্ত বাদশাহী চাই, রাজত্ব চাই, কিয়ামত পর্যন্ত আমি থাকবো, আমি যাব না এখান থেকে। অথচ আমি আপনি আমরা মরতেই চাই না, আমরা যেতেই চাই না, আমরা মনে করছি যে মনে হয় এটাই আমার জীবনের সবচাইতে বড় একটি বিষয়। দেখেন, আমরা এসি বন্ধ থাকলে, ফ্যান বন্ধ থাকলে, কারেন্ট চলে গেলে চরম বিরক্ত বোধ করি, সহ্য হয় না। একটু গরম, নামাজে দাঁড়ালেই আরো বেশি আমাদের শরীরে রক্ত লাফালাফি শুরু করে, অথচ দশ মিনিট পনেরো মিনিট সময় আমরা থাকতে পারছি না। এই সময়ের মধ্যে কত মতনৈক্য সৃষ্টি করে ফেলছি। গাড়িতে এসি, বাড়িতে এসি, বাথরুমে এসি, জীবনের সকল জায়গায় এসি লাগানো। অথচ যখন আমি মালিকিল মউত চলে আসবে, এই পৃথিবী ছেড়ে যখন চলে যাব, অনন্তকালের জন্য আমার যেখানে থাকতে হবে ওই জায়গার চিন্তা একটা বারের জন্য কি আমি করছি? একটি বারের জন্য করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সমস্ত মানুষ যখন বিদায় নিয়ে চলে যাবে, আসহাবুল আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, সব মানুষগুলা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন দুইটা পক্ষ যখন দুই দিকে দাঁড়িয়ে যাবে, একটি হলো ডান দিকে, একটি হলো বাম দিকে। ডান আর বাম, এই বাম পক্ষের লোকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফুটান্ত গরম পানির ব্যবস্থা করে রাখবেন। টকবক টকবক করে যেই পানিগুলা ফোটাচ্ছে, ফুটান্ত পানি গরম, এই মানুষগুলা পানি পানি করে যখন চিৎকার দিবে, আল্লাহ রাব্বুল আলামিন এই গরম পানিগুলা তাদের খাওয়ার ব্যবস্থা করে দিবে। এই পানিগুলা যখন তারা খাবে, খাওয়ার সাথে সাথে পেটের মধ্যে যাওয়ার সাথে সাথে লাড়ি ভুড়িগুলা সব পিছনের দিক দিয়ে বেরিয়ে যাবে।
এমন কতকাল সেখানে হবে মানুষ কোনোদিন কল্পনা করে নাই, চিন্তা করে নাই। অথচ দুনিয়ার একটু গরম, দুনিয়ার একটু বিলাসিতা, দুনিয়ার একটু আরাম আয়েশের জন্য কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, সবগুলো আমরা এক জায়গায় করে ফেলে মনে করছি দুনিয়া আমার সবকিছু, দুনিয়ায় আমার সব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ফুটান্ত গরম পানি যখন দেওয়া হবে এবং জায়গাটা ফি ওয়াসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল ফি সামুমিন ওয়া হামিম, এমন একটা কায়দায় চলে আসবে যেই জায়গাটা হলো অন্ধকার, কালো ধোঁয়ার মতো হয়ে যাবে। একজন আর একজনের দিকে তাকাতে চোখ জ্বলতে শুরু করবে। একদম কঠিন একটি অবস্থা যেই জায়গায়, সেই জায়গার মধ্যে ঠান্ডা কোনো পানি ওই জাতীয় মানুষদের জন্য কোনো আরামের ব্যবস্থা করা হবে না, কোন রকম আরাম পাবে না তারা। এত অস্থির হয়ে যাবে, অস্থির হয়ে এত ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, তারা হলো এই অবস্থার মধ্যে দিয়ে ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন, এরা ওই সব লোক যারা হলো এই অবস্থায় পৌঁছার আগে ভালো অবস্থায় কখনো তারা ছিল না। কিছু মানুষকে আপনি বাঁচার জন্য কোরআন হাদিসের যতই আপনি দোহাই দেন, আলোচনা করেন আর বক্তৃতা শোনান, ওরা কোন রকম বিপদগামী হয়ে বিপদের মধ্যে থেকে পারে না কথা বলতে, মসজিদে ঢুকলে পারে না কথা বলতে, কিন্তু একটু কষ্ট করে তারা শোনে, যাওয়ার পরে আগে যা পরেও তাই। আমি গত জুম্মায় কিন্তু একটি বিষয় আপনাদের বলছিলাম, মসজিদগুলো যারা পরিচালনা করছে এদের মধ্যে চরম সমস্যা থাকার কারণে, ঝামেলা থাকার কারণে এই মসজিদের মেম্বারের বক্তৃতাগুলো পর্যন্ত শ্রোতাদের কানের মধ্যে ঢুকছে না। কারণ কি জানেন? বেড়া দিয়েছেন ক্ষেত বাঁচানোর জন্য, এখন বেড়ায় যদি ক্ষেত খাওয়া শুরু করে তাহলে কিন্তু ওই জমির থেকে ভালো ফসল পাওয়ার কোনো সম্ভাবনা পাওয়া যায় না। আজকে আমাদের দেশে এই অবস্থা হয়েছে, প্রত্যেকটি জায়গায় আপনি তাকিয়ে দেখুন সঠিক নেতৃত্বের এত অভাব যেটা আপনি কল্পনাই করতে পারবেন না।
এই মানুষগুলা দিয়ে আপনি কি চাবেন, কি করবেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এত কথা বলেছেন, আমরা কিন্তু এই কান দিয়ে ঢুকাচ্ছি, ওই কান দিয়ে বের করে দিচ্ছি, বিপদগামী হয়ে যাচ্ছে। এই জন্য কিছু মানুষের কানের মধ্যে এই কথাগুলা প্রবেশ করে না। ভালো অবস্থানে তারা কোনোদিন ছিল না, থাকার চেষ্টাও করেনি। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ওয়াকানু ইউসিরুনা আলাল হিনসিল আযীম। এরা বারবার করে কবিরা গুনাহ করতে থাকত। যেই কাজকে আল্লাহ নিষিদ্ধ করেছেন, যেই গুনাহ করতে নিষিদ্ধ করেছেন, সেই গুনাহগুলা বারবার করে করত। আমরা অনেকেই আছি দেখুন, যেই হারাম বিষয়গুলা আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে নিষেধ করেছেন, হারাম ঘোষণা করেছেন, এই হারাম কার্যক্রমগুলা আমরা ক্ষণিকের জন্য বন্ধ করে আবার সে জায়গায় ফিরে যাই, ক্ষণিকের জন্য বন্ধ করি, কিন্তু আবার নীতি নির্ধারক অবস্থান আমার পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। এরপরে তারা বলে, এই কবিরা গুনাহকারীরা এবং এই ভালো অবস্থানে না থাকার ব্যক্তিগুলো আবার এক জায়গায় বসে তারা চিন্তা করে, আলোচনা করে। ওয়াকানু ইসরুনা আলাল হিনসিল আযীম ওয়াকানু ইয়াকুলুনা আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা হলো বলে, আমরা যখন মরে যাব, মাটিতে মিশে যাব, আমরা প্রত্যেকটা মানুষ যখন মরে যাব, মাটিতে মিশে যাব, মিশে যাওয়ার পরে হাড্ডিগুলা পর্যন্ত যখন বাকি থাকবে না, হাড্ডিগুলাও মাটি খায় শেষ করে ফেলবে, একাকার হয়ে যাবে, এমন অবস্থা যখন হবে, ও ব্যক্তি, ও বন্ধু, অমুকের বাপ, অমুক ভাই, অমুক নেতা, বলো দেখি এই কথাগুলা সহ্য করা যায় নাকি? আমাদের নাকি আবার জীবিত করে আমাদের সব বিষয়গুলা নাকি হিসাব দিতে হবে। কেমন কথা এগুলা তুমি বলো দেখি। আজকে পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, প্রত্যেকটা মানুষ কবরে যাওয়ার পরে হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। এই মানুষটাকে আবার কিভাবে বের করবে? এমন কিছু লোক আমাদের আছে না বলে, চিন্তা চেতনা এমন হয়ে গিয়েছে। এখন তো দেখুন, এক কবরের এই যে আমাদের যে গোরস্থান গোলা, যারা গোরস্থানে যান, আল্লাহ রসুল বলছেন বেশি বেশি কবরস্থানে যাওয়ার জন্য, গোরস্থানে যাওয়ার জন্য, কবরস্থান গুলা বেশি বেশি জিয়ারত করার জন্য, সামনে দাঁড়ানোর জন্য। যত দাঁড়াবেন, যত যাবেন, তত বেশি আপনাকে পরিবর্তন করার জন্য একটা সুযোগ আল্লাহ করে দিবেন। কারণ এই ভিতরটা আপনার চিন্তা চলে আসবে, আহারে আমাকেও তো চলে আসতে হবে। কিন্তু বিষয় হলো কি, আমরা যত যাই, দেখেন অনেক জায়গায় এমন কি ঘটনা আপনাদের জানা আছে কিনা বলেন, যে গোরস্থান পরিচালনা কমিটি যারা, তারা হলো ওই গোরস্থানের টাকাগুলো আত্মসাৎ করে ফেলছে। এমন ঘটনা কি ঘটছে কিনা বলেন? এই যে গোরস্থানের টাকা, আল্লাহ রসুল বললেন বেশি বেশি যাও, তোমাকে পরিবর্তন করবে। অথচ যারা দায়িত্ব ওই মরা মানুষদের পরিচালনা করতে যায়ও যদি ওই টাকা হজম করে ফেলে দেয়, তাহলে সেই মানুষগুলা শিক্ষা নিবে কিভাবে ওখান থেকে বলেন? তাজা মানুষ হলে সকাল বিকাল বাজার করা লাগে, তিন বেলা খাতে দিতে হয়। এই বাজারের মধ্যে কিছু ভাউচার উল্টা পাল্টা করে একটি পর্যায়ে গিয়ে কিছুটা কম বেশ করে খাওয়ার জন্য একটা সুযোগ থাকতেই পারে। কিন্তু যারা মরে গেল, গোরস্থানে যারা শুয়ে আছে, ওদের তো খাওয়াও লাগে না, বাজারও লাগে না, টিনও লাগে না, ঘরও লাগে না, কিছুই লাগে না। কিন্তু সেই জায়গায় ওই টাকাগুলো পর্যন্ত খেয়ে নিজেরা রক্ত মাংস গড়িয়ে নিজের আঙ্গুল উঁচা করে কথা বলে, হুঙ্কার দিয়ে কথা বলে। এই মানুষগুলো যদি ওই গোরস্থানে যুগের পর যুগ যদি অবস্থান করে, পরিবর্তন হবে কিভাবে বলেন? সম্ভব বলেন? এরম লোক নাই বলেন? আছে। কেন হচ্ছে? হওয়ার কারণ হলো ভালো অবস্থানে তারা কোনোদিন থাকে নাই। এই জন্য দেখুন, যেই কথাটা বলতেছিলাম, এই যে গোরস্থানের কবরগুলা ভেঙে দিলেন, ভেঙে দিয়ে আবার মাটি দিয়ে দিলেন, একাকার করে দিলেন, সব কবরগুলার কোনো চিহ্ন নাই। কবরগুলা সারা গোরস্থানের এই ভেঙে দেওয়ার পরে কবরগুলা সমান করে যদি আপনি চাষ দেন, যেভাবেই দেন, দিয়ে কবরগুলার থেকে দেখা যায় যে হাড্ডিগুলা বের হয়, সেই হাড্ডিগুলা কিন্তু খুব বেশি না, অল্প কিছু হাড় পাওয়া যায়। কারণ শরীরের কিছু কিছু হাড় আছে যেই হাড়টা মাটি খেয়ে খাতে পারে না, মাটি হজম করতে পারে না, এমন দুই এক টুকরা হাড্ডি ব্যতীত পুরা শরীরের গোশতকে আল্লাহ মাটিকে এমন ক্ষমতা দিয়েছেন, মাটি খেয়ে চুরমার করে ফেলে দেয়।
কেন দেয়? এর পিছনে একটি কারণ দেখুন। এই যে পৃথিবীতে যত মানুষ আমরা এখন মনে করুন, যেই গোরস্থানে মাটি দিচ্ছেন, এক চাটিয়া মাটি হয়ে গেল, আবার মাটি দিয়ে পরবর্তী মানুষের মাটি দেওয়ার ব্যবস্থা করলেন, এরকম কয়েকবার আপনি মাটি দিয়ে ভরাট করলেন, করার কারণে ওই এলাকার মানুষগুলো আবার মাটি দেওয়ার একটা সুযোগ হলো। এখন যদি মনে করেন মাটি দিলেন কবরে, কবরবাসী উনি মরার পরে ঘুমায় আছে, লড়াচড়া নাই, লাশও পচে নাই, কিছুই হয় নাই, এই অবস্থা যদি থাকে তাহলে কিন্তু ওই লাশকে আপনি দিবেন কোথায়, হেঁটাবেন কোথায়? হেঁটানোর তো কোনো জায়গা নাই। না হেঁটানোর জায়গা থাকলে এক পর্যায়ে গিয়ে দেখবেন মাটি দেওয়ার কোনো জায়গাই খুঁজে পাবেন না। এই জন্য এই শরীরটাকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছেন, মাটি খেয়ে আবার হজম করে ফেলতেছে, কিন্তু এই হজম করছে ঠিক, বিশেষজ্ঞরা, বুদ্ধিজীবীরা, এই জাতীয় ব্যক্তিরা, পাপিষ্ঠরা বসে বসে চিন্তা করে তাহলে তো আর কিচ্ছু নাই, এবার আল্লাহ খুঁজি পাবে কিভাবে? এই প্রশ্নটা কাফেরদেরও ছিল, রসুলকে বারবার এই প্রশ্ন করছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যখন প্রশ্ন করলেন কাফেররা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি তাদের প্রশ্নের জবাব বলে দেন। কুল কুনু হিজারাতান আও হাদিদা, নবী আপনি বলে দেন, মাটি যদি আমাদের এই মানুষগুলার হাড্ডিগুলা, গোশতগুলা, মাংসগুলা খেয়ে যদি চোরমার করে ফেলে দেয়, মানুষগুলা যদি কবর হয়ে কবরে মিশে একাকার হয়ে যায়, মানুষগুলা যদি পাথর হয়ে যায়, লোহা হয়ে যায়, পাহাড় হয়ে যায়, আরো কিছু যদি পরিণত হয়ে যায়, যে রব্বুল আলামিন প্রথমবার সৃষ্টি করলেন, ওই রব্বুল আলামিনের জন্য দ্বিতীয়বার সৃষ্টি করে তোমার থেকে হিসাব নেবে, এটা আল্লাহর জন্য কোনো কঠিন কাজ না। আল্লাহর কি কঠিন বলেন? কোনো কঠিন না, বরঞ্চ আমি আপনি যখন পৃথিবীতে আসছিলাম একদম নাই ছিলাম, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, পরিচয় ছিল না, বংশ ছিল না, কেউ ছিল না, জানতো না, চিনতো না, বুঝতো না আমার সম্পর্কে। আমি কার পেটের মধ্যে ছিলাম, কার পেটে আসবো, কার পেটে কিভাবে হবে, এই যে যুবক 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 যুবতী যারা ঘোরাফেরা করছে, দাম্পত্য জীবন চলে আসছে, দেখেন দেখি আজকে পর্যন্ত পৃথিবীর এমন কোন ব্যক্তি বলতে পারছে যে তোমার গর্ভে অমুক নামের একটা ছেলে আসবে, অমুক ব্যক্তি আসবে, অমুক আসবে, তমুক আসবে, এই জাতীয় বর্ক ব্যক্তি নাম দিয়ে পরিচয় দিয়ে একটা মানুষকে ইতিহাস তৈরি করছে, এমন কেউ কি হয়েছে বলেন? কেউ নাই। কেন?
কেউ জানে না। জানতে হলো কে বলেন? আল্লাহ। জানতেন আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ জানে না যে একটি দাম্পত্য জীবনে পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছেলে দিয়েছেন কি মেয়ে দিয়েছেন, কার পেটের মধ্যে আমরা আসবো কেউ জানতাম না। নাই থেকে আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের। এই নাপাক পানির থেকে, দুর্গন্ধযুক্ত কাদা থেকে, নাই থেকে যদি অবস্থান তৈরি করে দিতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, এখন তো আমরা বুঝতে পারি এটা আমার দাদার কবর, এটা মার কবর, বাবার কবর, অমুক গোরস্থানে আমি দাফন দিয়েছি, একটা ঠিকানা আমার আছে, পরিচয় আছে, লাশ থাক আর না থাক আমি কিন্তু বলতে পারি ইতিহাস। তাহলে যখন নাই থেকে আল্লাহ পানি থেকে টেনে বের করে আনতে পারলেন আমার মতো একটা মানুষকে, আর কবরের মধ্যে গেলাম, আর কবর থেকে আমাকে আল্লাহ বের করতে পারবে না, আমাকে সেই জায়গায় খুঁজে পাবে না, এমন কি হতে পারে বলেন? এমন হতে পারে না, এমন হতে পারে না। মৃত্যুর সাথে সাথেই যেই জায়গায় আমরা যাচ্ছি, আমরা তো গোরস্থানে মাটি দিচ্ছি, ঘরের কোনায় মাটি দিচ্ছি। অনেকেই আবার ইদানিং বলে আমার লাশটা আমি অমুক অমুক জায়গায় দান করে দিলাম গবেষণা কেন্দ্রে, আমার লাশটা মাটিতে যেন না দেওয়া, মাটি যেন না দেওয়া হয়, নষ্ট না করা হয়, আমাকে নিয়ে গবেষণা করে এই ছেলে মেয়েরা বড় বড় পণ্ডিত হবে। আপনি গবেষণাগারে থন আর মাটি দেন, আর যেখানেই যান না কেন, রুহুটা বের হওয়ার সাথে সাথেই কবর নামক ইল্লিন বা সিজ্জিন নামক একটি পৃথিবী, ওই জায়গায় আমি আপনি চলে যাব। সেখানে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরায় এমন মানুষ রূপে রূহ দিয়ে জীবন তৈরি করে আমার আগের এবং পরে যা কিছু হয়েছে সবগুলোর হিসাব আল্লাহ একটি একটি করে নেবেন, কোনো ছাড় দিবে না। আচ্ছা বলেন তাহলে আমরা যত মানুষ এখানে বসে আছি, এই দুনিয়ার যত বিচার সালিশ দরবার, এর মধ্যে কাটচুরি আছে না নাই বলেন? ব্যক্তিকেন্দ্রিক বিচার, ব্যক্তিকেন্দ্রিক অর্থ, ব্যক্তি লালসতা ইত্যাদি বিষয়গুলো দিয়ে কঠিন বিচারকে পানি বানিয়ে দেওয়া হয়। আমরা জানি যে এই বিচারটা এবার মনে হয় আর ছাড় হবে না, কিন্তু রাতের অন্ধকারে হাত মিলানোর কারণে হাত মিলানোর কারণে রাতের অন্ধকারের বিচারটাকে একদম পানি হয়ে গেল, কেউ বুঝতে পারে না, জানতে পারে না। অথচ ভুক্তভোগী শুধুমাত্র এই বুকের মধ্যে কষ্টটা নিয়ে ওখান থেকে চোখের পানি মুছতে মুছতে বেরিয়ে চলে গেল। এমন হয় কিনা বলেন? হয়।
আল্লাহর কাছে এমন কি কোনো আত্মীয়, টাকা, সুপারিশ, অমুক তমুক ইত্যাদি কোন রকম এরকম সুযোগ আছে বলেন? কোন সুযোগ নাই ওই জায়গায়। প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এমন পর্যায়ে হিসাব দিবেন, কোনো ছাড় দিবে না ওই জায়গায়। ওই জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আমরা প্রত্যেকের আল্লাহর সামনে হিসাব দিতে হবে, আমাদের আমাদের মৃত্যুবরণ করতে হবে, মাটিতে যেতে হবে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আমাদের আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে, আল্লাহর সামনে উঠতে হবে। এই হিসাবটা যদি আমাদের মেমোরির মধ্যে রাখি, মাথার মধ্যে রাখি, আপনার ভিতরটা এই জঘন্য মাকড়সার বাসা তৈরি হওয়ার সুযোগ কোথায়? ঠিক না বলেন? দেখুন, আমরা যেখানেই যাই, ক্ষমতার চেয়ারে যারাই বসে ওই চেয়ার থেকে আর নামতে চায় না। কেন নামতে চায় না? ওই চেয়ারটা হলো এমন একটি আঠা লাগানো চেয়ার, ওই চেয়ারটায় বসলেই মনে করে আমার চাইতে আর মনে হয় কেউ এলাকার মানুষ না, আমি শুধু মানুষ, আর বাকিগুলা ছাগল বরকি। কিন্তু আবার দেখা যায় মানুষ বলে ঘোড়ার আগেও যায় না, পিছেও যায় না। কেন ঘোড়ার আগেও যায় না, পিছেও যায় না? তার মানে হলো ঘোড়া যদি কাউকে লাথি মারে আর যদি জাত মতো লাগে, ওই লাথি কিন্তু দিল্লি যায় ঠেকবে, ওই দিল্লি থেকে আর ঘুরে দেশে আসার কোনো সুযোগ পাবে না। পূর্বে স্বৈরাচার যেমন হয়েছে, আগামীতেও যদি এরকম ওই মাঝ নদে বসে যদি কেউ মনে করে, তাকে এরকম করার মতো আল্লাহ রব্বুল আলামিনের শক্তি আছে না নাই বলেন? এই জন্য ভাইয়েরা, প্রত্যেককেই দায়িত্বশীল, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। যার যতটুকু দায়িত্ব, চেয়ার ছেড়ে দিয়ে দুনিয়ার মোহে না পড়ে, দুনিয়ার লোভ লালসতা বন্ধ করে পরকালীন জীবনে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই চিন্তা চেতনা নিয়ে যদি আপনি সামনে জীবনটাকে পুত পবিত্র করতে পারেন, জীবনটা ধন্য। আসুন, সময় যেহেতু নেই, আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাস থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে যেন পুত পবিত্র করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানটাকে মজবুত করে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে আল্লাহ যেন আমাদের জীবন যাপন করা তৌফিক দান করে, বলেন আমিন। আমরা যেন প্রত্যেককেই আল্লাহর কাছে হিসাব দিতে হবে এই অনুভূতি, চিন্তা চেতনা মাথার মধ্যে রাখি, মানুষকে খুশি করার সমস্ত কার্যক্রমগুলো যেন বন্ধ করি, মানুষকে দেখানোর কোনো কাজ করেন না।
মনে করছেন ফজর নামাজের পরেই যদি নেতার সামনে দাঁড়ান, রাত্রে ঘুমানোর আগেই যদি নেতার সামনে দাঁড়ান, আর যদি মনে করেন আমার নেতা, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নেতার আদর্শ ফুলের মতো পবিত্র, স্লোগান দিয়ে তাকে আকাশে তুলে দিয়েছে, অথচ বাস্তবতায় কিছু নেই। এই নেতাকে খুশি করার জন্য দুনিয়ার লোভ লালসতায় পড়ে থাকবেন না। খুশি করবেন আল্লাহকে। কাকে খুশি করবেন? আল্লাহকে খুশি করেন, আল্লাহ সব দিতে সক্ষম, আল্লাহ সব দিয়ে দিবেন। আল্লাহকে খুশি করবেন না, ঘোড়ার ডিম পাবেন, কিচ্ছু পাবেন না। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, আমরা সকলে বলে আমিন। আমাদের ভুল ভ্রান্তি গুলা যেন আল্লাহ ক্ষমা করে দেয়, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।